আজ যখন সকালে ভিডিও নিচ্ছিলাম নাস্তা বানাতে বানাতে, তখন কিন্তু একটা খুব মজার একটা জিনিস হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু আমি আগেও বলছিলাম যে আমি সকালে দুটাই বসাই দিই, একদিকে ভাতও হয়ে যায়, একদিকে নাস্তাও হয়ে যায়। কিন্তু এই করতে করতে কখন আমার ছেলে রান্নাঘরে চলে আসছে জানেন? আমার ছেলে চলে আসছে রান্নাঘরে, তাও আবার ভিডিও নিতে। চিন্তা করা যায়? মানে সে চুপ করে ফোনটা দেখতে পাচ্ছে না, নিচু হয়ে আছে, সে ভিডিও করা শুরু করছে। কি অদ্ভুত ব্যাপার, মানে আমি তো অবাক যে কি অবস্থা। আমাদের সবাই ভিডিও করা দেখে আমার ছেলেও ভিডিও করা শুরু করে দিচ্ছে। তো কি বলবো বলেন, এখন ছেলে আমাকে দেখে যে মা ব্লগিং করে, মা ভিডিও বানায়, মা ভয়েস দেয়, মানে সব তো মার সাথে সাথে সারাক্ষণ তার, তো সে তো সব কিছু শিখবেই, তাই না? তো আমি চাই আমার ছেলের সাথে আমার বন্ডিংটা এমনই থাক, আমার সাথে সাথে থাকবে সবসময়, আমি যেটা বলবো সেটা করবে, মানে সারাক্ষণ মার সাথে সাথে থাকবে। আসলে মা হয়ে যাওয়ার পর না একটা জিনিস খুব ভয় লাগে, ছেলে বড় হয়ে পর হয়ে যাবে না তো। আসলে আমাদের চিন্তাটাই এরকম, যে ছেলের মা সে বোঝে, যে মেয়ের মা সেও আবার অন্যরকম চিন্তা করে। তো আজকে রান্না বান্নাটা একদমই সীমিত সীমিত কেন হচ্ছে এটাও আমাদেরকে বলি। আসলে জায়ানের চাচু একটু অসুস্থ, তো ওর জন্য খাবার পাঠাতে হবে হসপিটালে, তো তার জন্যই আমি শুধু রান্না বান্না করতেছিলাম। যেহেতু হালকা মশলাপাতি করে রান্না করে দিতে হবে, আর আমরা তো অনেক বেশি ঝাল খাই না, তো ঝাল ঝাল করে করব না, বেশি মশলাও দিব না, একদম যেহেতু অল্প একদম হালকা মশলা দিয়ে যেহেতু মুখে ভালো লাগে, স্বাদ লাগে, সেভাবে করে রান্না করতেছি, একদম ঝাল ছাড়া। আর এটা কাঁচামরিচ দিয়ে মাছ হালকা হালকা ভুনা ভুনা করে নেবো। আর এখানে কালো জিরে দিয়েছি, কালো জিরে দিলে কিন্তু বেশ মজা হয় মাছ রান্নাতে। আর ঈদের পর থেকে যেরকম একটা চাপ ছিল খাওয়া দাওয়ার, মশলাপাতি একদম ভুনা ঝাল ঝোল, আমার এখন একটু হালকা পাতলা মশলার তরকারি একটু বেশি ভালো লাগতেছে। আবার ভালো লাগলে কি বলবো, 2 দিন খাই তো আবার পরের দিন আর ভালো লাগে না। তাই আমি বাসায় বলতেছিলাম যে একটু ঝামেলা, একটু গরমটা কমলে আমরা চলো একটু বিরিয়ানি খাই, কারণ ঈদের সময় একদম বিরিয়ানি রান্না করিনি। তো যেহেতু বিরিয়ানি খায় না জায়ানের আব্বু, বাসাতে রান্না করলে একদম খেতে চায় না, তো এই জন্য আমার একদমই রান্না হয় না। মানে আবার রান্না করব, আবার তরকারি করবো, তো ওই করতে তো রান্নাই হয় না। আমি অনেক ভিডিওতে দেখি যে বাচ্চাদের বলে লুডুস খাওয়ানোর জন্য, মানে লুডুস খাওয়ানোর জন্য আর কি, কিন্তু আমি কিন্তু অতটাও পক্ষপাতী না, কারণ আমার কেন জানি মনে হয় বাচ্চাদের কি দরকার তোমরা এত কম বয়সে আছে এইসব খাওয়ানোর, মানে এগুলো তো প্যাকেট করা থাকে না, মানে আমি ওভাবে দিই না। মাঝে মধ্যে যখন ইচ্ছা হয় একটু বানাই, তখন হচ্ছে যদি একটু করে খাই। আর ছেলের তো আমার কোনো খাওয়ার চাহিদাই নাই বলতে গেলে। তো আজকে একটু নুডলস বানালাম, তো দেখলাম যে ছেলে দেখি খায় কি না। ছোটোবেলার মতন নুডলস খাওয়ার যে একটা মজা, এখন কিন্তু একদম ওরকম মজা লাগে না। আগে স্কুলের টিফিনে আমরা কত নুডলস নিয়ে যেতাম না, ওই সময়টাগুলো না অনেক ভালো লাগে। আর এখন যখন নিজে রান্না করি তাও একদম মানে খেতেও ইচ্ছা হয় না, আমার কাছে ভালোও লাগে না। তারপরও অনেক দিন যেহেতু খাই না, তো এই জন্যই ভাবলাম যে আজকে একটু নুডলস রান্না করা যায়। আর এই ডিমগুলো কেন জানি তিতা লাগতেছে, আপনারা একটু জানাবেন তো আপনাদের বাসাতেও ডিম কেনার পর কি এমন লাগতেছে কিনা। আমি বুঝলাম না ডিমগুলো কেন তিতা, এগুলো কি নকল না কি?
এখনকার যা খাও তাই তো বাবা, মানে ভয় লাগে যে অল্প বয়সে মারাই না যায় এইসব খেয়ে। কিন্তু কি তারপরও কি মানুষের খাওয়া থেমে আছে? মানে কিনবে খাবে, কিন্তু তার ভিতরে ভেজাল খেয়ে খেয়ে আমরা বেঁচে রয়েছি। তো এই নুডলসটা কিন্তু একদমই মশলা দিতে চাইছিলাম না, পরে এটা না দিলে না ঘিরানও আসে না, একটা কীরকম একটা প্যাকেট মশলাটা দিলে একটু বেশ ভালো লাগে। তো এটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দেবো। এখানে আছে বিলাতি ধনে পাতাগুলো দিলাম। আর এই ধনে পাতাগুলো তো আসলে অনেক মজা, অনেক সেন্ট আসে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আল্লাহ হাফেজ।